এক যে আছে ছদ্ম বেশি লেখেন পদাবলি কণ্ঠে কিসের ঝর্ণা ছোটে বেরোয় গানের কলি বালক খুলেন মন জানালা দৃশ্য পরিভ্রমণ দেখেন পুকুর বটের ছায়া ঠিক যেন কখনো বা নাটক করেন মজেন রিহার্সালে বৌঠাকুরন স্নেহের হাতটি রাখেন পলে পলে গোয়েন্দা না ভানু কিংবা সিংহ ভারত তথা বিশ্বসভায় বলেন আমি কিং হ রাঙামাটির দেশে থাকেন শহর অফিস পাড়া কলকাতাতে বাসে ট্রেনে ঘুরেন পাগল পাড়া কখনো বা জাহাজ ধরে কালাপানির দেশে পদ্মা বোটে বছর বছর থাকেন তিনি ভেসে ভেতর আল খাল্লা এমন মানুষ কেমনি চিনি বুঝি না ছাই আল্লাহ পদ্ম নাটক গল্প লেখেন আবার ছবি আঁকা এই তো আছেন জাপান চীনে নয়তো বিলেত ঢাকা জমিদারি নেই তো ছুটি থেকে ছোটেন শিলাইদহ কুঠি পোশাক আশাক আজব রকম পরনে জোব্বা নামের মানে লুকিয়ে আছে যখন ভাবি রোববার নামটা ভেবে তো দেখি আঁকলাম ছবি খ্যাতির বিড়ম্বনায় বুঝি লুকুন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বিশ্বজোড়া নাম সামান্যই ছড়ায় তাকে প্রণাম জানালাম